বন্ধুরা, আজ আমি প্রাচীন মায়াপুরে এসেছি। আপনাদের আমি 60 ফুট গৌরাঙ্গের দর্শন করাবো এবং প্রাচীন মায়াপুরে আপনাদের মহাপ্রভুর জন্মস্থানটাও দেখানোর চেষ্টা করব। আজকে ওয়েদারটা ভালো না, প্রচণ্ড মেঘ করেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সামনে এই গুহাটা, আর তারই সামনে মহাপ্রভুর মূর্তিটা আপনারা দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে। এটি 60 ফুট গৌরাঙ্গ। তা চলুন আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাই এবং বাইরেটাও দেখাবো। আপনারা দেখছেন বসুদেব শ্রীকৃষ্ণকে যমুনা পার করছেন এবং শেষনাগ মাথার উপর ফনা ধরে রয়েছেন। এটি প্রাচীন মায়াপুরেই, তারই সামনে গৌরাঙ্গ। তা চলুন ভেতরে যাই। আমরা গুহার মধ্যে প্রবেশ করেছি। এটি একটি গুহা, হালকা লাইট দেওয়া রয়েছে। এবার আমি গুহার ভেতর থেকে বেরোবো। সামনেই মহাপ্রভুর আবারও আপনারা দর্শন করতে পারবেন। এটি প্রাচীন মায়াপুর, মহাপ্রভুর জন্মস্থান। তা আমি বেরিয়ে এসেছি, আপনারা গুহাটা দেখলেন। চলুন সামনে আরও কিছু বিগ্রহ আছে, আপনাদের আমি দেখাবো। প্রথমেই আপনারা মহাপ্রভুর দর্শন করে নিন। তারই সামনে আপনারা দর্শন করছেন শ্রীকৃষ্ণের রাসলীলা, সখীদের নিয়ে রাসলীলা করছেন শ্রীকৃষ্ণ। আশা করি আপনাদের ভালো লাগবে, আর পারলে অবশ্যই যাবেন আপনারা প্রাচীন মায়াপুরে। আর প্রাচীন মায়াপুরে গেলে আপনারা অবশ্যই এই জায়গাটি দর্শন করবার চেষ্টা করবেন, ভালো লাগবে। অদ্বৈত প্রভু, নিতাই মহাপ্রভু সংকীর্তনে জীবজন্তুরা সবই আপনার হরিনামে মগ্ন।
এই কলিযুগেই একমাত্র মহাপ্রভু এসেছিলেন হরিনাম প্রচার করবার জন্যে। মানুষের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম প্রচার করেছিলেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বেল বাটন ক্লিক করবেন, আগামী দিনে যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আপনারা ব্রহ্মাজি দর্শন করলেন, শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী। এটি খুব সুন্দর, এটিতে জল থাকে কিন্তু এই মুহূর্তে জলটা নেই। তা আমি মিউজিয়ামে চলে এসেছি। ফার্স্টে আপনাদের আমি শ্রী নারায়ণের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। তারই পাশে জগন্নাথ দেব। তা চলুন, আমি চলে এসেছি এবার গোপালের সামনে। খুবই সুন্দর দোল খাচ্ছে লাড্ডু গোপাল। এটি 60 ফুট গৌরাঙ্গরই ভেতরে মিউজিয়াম আছে একটি। এই মিউজিয়ামের মধ্যে এখন আমি আপনাদের দেখাচ্ছি। তারই পাশে নৃসিংহদেব আছে। ভক্ত প্রহ্লাদের বাবাকে হত্যা করেছিলেন নৃসিংহদেব, হিরণ্যকশিপু। তা চলুন এবার আপনাদের সামনে আমি অষ্টসখী দর্শন করাবো। শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণ, এটিও রাসলীলার মধ্যেই। বিগ্রহগুলো খুবই সুন্দর। এরকমই আপনারা বৃন্দাবনে গেলে কিছু কিছু মন্দিরে আপনারা দর্শন করতে পারবেন। যেমন প্রেম মন্দির আছে, খুবই সুন্দর প্রেম মন্দির। আমি ঘুরে এসেছি, আবার যদি কোনোদিন আমি যেতে পারি, রাধারানীর কৃপা হয়, আমি বৃন্দাবনের ভিডিওটা ছাড়বো। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন রাধারানীর কৃপা না হলে তো হয় না।
আপনারা কাঁচ মন্দির গেলে এরকমই দর্শন করবেন বৃন্দাবনের মথুরা স্টেশনের পাশেই, এই বৃন্দাবন স্টেশনের পাশে, সরি ভুল হয়ে গেছে বলতে। আপনারা প্রাচীন মায়াপুর যাবেন, ভালো লাগবে। পঞ্চতন্ত্র আপনাদের আমি দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করছেন। পুতনাকে হত্যা করেছিল শ্রীকৃষ্ণ বাল্যবেলায়, সেগুলো দেখানো হয়েছে। খুবই সুন্দর ছোট্টর ওপর মিউজিয়ামটা। এখানে মা যশোদা শ্রীকৃষ্ণকে ধরবার জন্যে দৌড়াচ্ছেন। প্রচুর ভক্তরা এসছে, দেখতেই পাচ্ছেন দর্শন করতে। এবার আপনাদের আমি দর্শন করাচ্ছি মহাপ্রভুর চরণ এবং মহাপ্রভু ভক্তদেরকে আহ্বান করছেন। প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসার সম্ভাবনা, ছিটেফোঁটা বৃষ্টিও পড়ছে। ভিডিওটা আমি একটু তাড়াতাড়ি করেছি, কিছু কিছু জায়গায় আমি বক্তব্য রাখতে পারছি না। এখানে কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ আপনারা দর্শন করতে পারবেন। ছোটোর ওপর থিম করে রাখা হয়েছে এবং কালিয়ানাগেরও আপনারা দর্শন করতে পারবেন এখানে। এখানে মা গঙ্গাও রয়েছেন। শ্রীকৃষ্ণ কালিয়ানাগের ওপর নৃত্য করেছিল, সেইটাই আপনারা দেখছেন এখন।